কার কার বেবিরা খাওয়া দাওয়া অফ করে দিয়েছে, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম everyone, it's me Sweet Islam Ilma. কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালোই আছি, আর আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি সুস্থ সবল আছি। তো যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেলাম। দেন হচ্ছে বেবি নিয়ে আসলো, ওখানে নাকি তার কি পড়ে গিয়েছে খাটের মধ্যে, সে হচ্ছে নিয়ে আসছে, যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তার এটাই লাগবে, জানি না কি পড়ছে, সে বলতেও পারছিল না। আর ভাই, মোবাইলটা এসে যে বাচ্চাদের কত বড় ক্ষতি করছে, এটা হচ্ছে এখন মানে কদম কদমে বুঝতে পারছি। কারণ কেন বলছি আমি এই কথা জানেন? বাচ্চারা যে বয়সে কথা বলার কথা, সেই বয়সে তারা ঠিক মতোই কথা বলতে পারছে না। এইটা সম্পূর্ণ দায়ভার হচ্ছে মোবাইল। আর আরেকটা দায়ভার আমরা নিজেরাই, কারণ হচ্ছে আমরা বেবিদের মোবাইল দেই বলেই তারা মোবাইলটা দেখে। আমরা যদি না দেই অবশ্য তারা তো নিজে নিজে নিতে পারবে না। কিন্তু আমার বেবি কি করে জানেন, হাত থেকে নিয়ে নেয়, হাত থেকে নিয়ে সে কান্নাকাটি শুরু করে, তাকে মানে কার্টুন ছেড়ে দিতে হবে। এখানে তো আর কিছু করার নাই, তাই না? এখন কি করব, এই যুগটাই হচ্ছে এমন, আর কি করার আছে। কার কার বাচ্চারা এমন করে আমাকে অবশ্যই বলবেন। আর আমি জানি কি বলতেছিলাম, বলতে বলতে রুমের কারেন্ট চলে গিয়েছে। কারেন্ট আসছে হচ্ছে অনেক লেট করে। এলাকার প্রত্যেকটা কারেন্ট এমন ঝামেলা করতেছে কেন বুঝতেছি না, এক পেজ যায় আরেক পেজ আসতেছে, এমন ঝামেলা। তো যাই হোক, আকাশটাও খুব সুন্দর আজকে, হালকা হালকা মেঘলা মেঘলা ছিল। আর ও আবারও ওখানে দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে ওখানে সাবা লেখা ক্লে দিয়ে, ওই ক্লেটা সে চাচ্ছে, আর সে ক্লে দিয়ে কিছুই করে না, সে হচ্ছে সবগুলো কালার একসাথে মিক্স করে নষ্ট করে ফেলে। আর আমরা এখন গরমের কারণে এই রুমেই ঘুমাই, আমরা খাট টাট ভুলে গিয়েছি ভাই, আমরা ফ্লোরে ঘুমাইতে এখন কেন জানি আমার অনেক বেশি মজা লাগে। শুধু আমার না, আমার হাজবেন্ডের প্লাস হচ্ছে আমার মেয়ের। ওরা হচ্ছে এখন খাট ভুলে গিয়েছে, খাটের আমরা এই রুমে ঘুমাইতেই পারি না, আমরা ঘুমাই হচ্ছে ফ্লোরে বিছানা বিছানা করে, আপনাদের তো দেখালামই। আর ভাই এত বড় ফ্লোরে ঘুমাই তাও বলে আমাদের জায়গা হয় না, আর হাস্যকর একটা ম্যাটার না। তো যাই হোক, ও যেন কি বলতেছিল আর আমি যেন কি শুনতেছিলাম। আমার টুকটাক কাজ ছিল, ওগুলো সেরে এসে বসলাম, সে হচ্ছে কান্নাকাটি শুরু দিচ্ছিল। আর আমরা হ্যাঁ ওকে যেন কি বলতেছিলাম, আর ও হচ্ছে ওখানে গাড়ি নিয়ে খেলাধুলা করতেছিল, এই গাড়ি একটু পরে দিবে হচ্ছে বাইরে জানালা দিয়ে ফেলে। তো ওকে বলতে বলতে সে হচ্ছে ওকে গোসল টুসল করাবো করে মানে আমি মানে কাপড় চোপড় পরিয়ে মানে একটু বের হয়েছি, মানে বের হয়েছে বলতে ওই রুমে কাপড় শুকাতে গিয়েছিলাম, এসে দেখি সে হচ্ছে সব গাড়ি ফেলে দিয়েছে। আর গাড়িটা মাত্র নিউ কেনা হয়েছে কয়েকদিন আগে, কয়েকদিন বলতে 3-4 দিন আগে। তো আর কি, সে হচ্ছে এই গাড়ির জন্য কান্নাকাটি করতেছে। আর আজকে যেহেতু একটু বাইরে যাওয়ার কথা ছিল, বাইরে বলতে একটু ওকে নিয়ে ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু ও মানে কেন জানি যায়নি, ভুলে গেছি। যাই হোক, হাসবেন না কেউ অবশ্যই।
কিছু একটা কারণে হয়তো রিজন আমি যেতে পারি নাই বা ওর বাবা যেতে পারে নাই কিছু ব্যস্ততার কারণে। দেন হচ্ছে জিত টিত করে ঘুমাইছে, এই ঘুম ঘুমাইছে সন্ধ্যার নাস্তা 7টা বাজে করে ঘুমাইছে, 7টা বাজে ঘুম থেকে উঠছে হচ্ছে 10টা বাজে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবো, বোরিং লাগতেছিল, কারণ ওর বাবাও ঘুমাই গেছিল, ও ঘুমাই গেছিল। তো আমিও রেডি টেডি হয়ে একটু টিকটক করলাম, আর কি জানি একটা কাজ ছিল ওগুলো সম্পূর্ণ করলাম, করে হচ্ছে ফ্রেশ হবো। ওই সময় দেখি যে বেল পড়ে আছে, এই বেল আনছিল ওর বাবা হচ্ছে আমার জন্য, আমি খেতেই ভুলে গিয়েছি। দেন হচ্ছে এই জলপাই আচারটা আমার কাছে অনেক ভালো লাগে প্রাণের, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। কারণ নর্মাল আচার থেকে অনেক তেল থাকে, এটার মধ্যে কোনো তেলের ঝামেলা নাই, এখানে হচ্ছে মজাও লাগে। ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে ভালোই লাগছে। সত্যি কথা যেটা বললাম, রিভিউ না, আমার যেটা ভালো লাগছে আমি সেটাই বললাম। দেন আর কি আমি অবশ্য মেকআপ টেকআপ করে হচ্ছে মেকআপ ব্রাশগুলো পরিষ্কার করে রাখি, না হয় পরের বার যদি আমি এটা ব্যবহার করতে চাই আমার না মানে পিম্পল ওঠার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি ভিজিয়ে রাখছিলাম, যখন আমি রেডি হয়েছিলাম তারপরে হচ্ছে ভিজিয়ে রাখছিলাম, ওগুলো হচ্ছে এখন ওয়াশ করব। দেন হচ্ছে টিকটক টিকটক করে ওয়াশ করতে চলে আসলাম, আর কি করব। এই যে আমি আমার অবস্থা, এই ওটা ওয়াশ করে হচ্ছে স্কিন কেয়ার করবো ভাবছি এটা। তারপর হচ্ছে আমার হাজবেন্ড বলছে না আগে ডিনার করো, তারপর হচ্ছে যা করার করো, কারণ তখন বাজে হচ্ছে রাত 11টা না 11:30। তো আর কি করব, তা আগে হচ্ছে এই কি করতেছিলাম জানি না, যাই হোক ভিজা ব্রাশটা হচ্ছে গালে লাগিয়ে দেখতেছিলাম যে কেমন মানে মেকআপ টেকআপ করা যায় কিনা। তো যাই হোক ওটার মধ্যে যেহেতু সাবান ছিল এই জন্য আমি আর ফেসে ইউজ করলাম না। দেন আর কি ভয়েস দিতেছি যে আমার বাবু মনি চলে আসছে, তো তার সাথে একটু দুষ্টুপানি করলাম, কারণ হচ্ছে ও থাকা অবস্থায় আমার ভয়েস দেওয়াটা ইম্পসিবল, কারণ অনেক শব্দ দেয়। তারপর কি আমি ব্রাশগুলো ওয়াশ করতেছিলাম, যেহেতু মেকআপের পর ব্রাশগুলো ওয়াশ না করলে আমার কাছে বিরক্ত লাগে, এই জন্য ওয়াশ করছিলাম। আর হচ্ছে ওয়াশ টয়াশ করে চলে আসলাম হচ্ছে এই রুমে, আমার বাবু সোনার সাথে দুষ্টুপানি করতেছিলাম। আর ওর সাথে দুষ্টুপানি করতে অনেক বেশি মজা লাগে, আর ও অনেক বেশি মজা পায়। তো আর কি করব। আর অবশ্যই আরেকটা কথা বলতে চলে আসলাম যে কেরানীগঞ্জে যারা আছেন, চুনকুটিয়া বা কেরানীগঞ্জ খোলামোড়ার আশেপাশে, সবার জন্য একটা কথা বলি যে এই পেজের যে আপু আছে বা এই পেজের যে কেকগুলো খুবই মজা, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি কালকে একটা টাব কেক অর্ডার করেছিলাম, হাফ হচ্ছে চকলেট ফ্লেভার আর হাফ হচ্ছে কি ছিল রসমলাই ফ্লেভার। যাই হোক খুবই মজা ছিল। আমার যে বেবি তার কাছেও অনেক বেশি মজা লাগছে, সে হচ্ছে অনেক বড় একটা কেক লাভার ভাই, তাকে যে কেক দেবেন সে কেক খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক এই হচ্ছে আমার কথা। ও হচ্ছে এখানে বসে বসে নকা নকা খেলতেছিল, আর আমি ভাবতেছি যে আমি এখন কি করব। দেন হচ্ছে চলে গেলাম ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে হচ্ছে আমি ফ্রেশ হব, তারপর চলে গিয়েছে হচ্ছে কারেন্ট। তো কি আর করবো, কারেন্ট যেহেতু চলে গিয়েছে, কারেন্ট আসার পর হচ্ছে আমি একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর এই যে আমার পিচকু সোনা হচ্ছে খেলাধুলা করছে, তার জন্য আমি ভয়েস ওভার দিতে গেলেও খুবই একটা যন্ত্রণার মধ্যে পোহাইতে হয়। কি আর করার আছে, বাচ্চা ঘরে থাকলে এমনই হবে। দেন হচ্ছে আমরা গাঠটি বোসকা নিয়ে চলে গেলাম হচ্ছে ওই রুমে, মানে আমাদের খেতা বালিশ যা আছে। কারণ হচ্ছে আমরা খাট পেলে হচ্ছে, আমি আগেই বলেছি সকালবেলাও যে আমি খাটে আমরা এখন ঘুমাতেই পারি না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই যে ব্রাশগুলো দেখতে চলে আসলাম, আপনাদের ভালোবাসায় হচ্ছে আমরা এগিয়ে যাব। তো bye bye everyone, thanks for watching, আল্লাহ হাফেজ, টাটা।